মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে, আপনার পোস্টার লাগানো হয়েছিল, সে তাতে বাধা দেওয়া হচ্ছে।
যত যত অসভ্যতামি করবে ততই মমতা ব্যানার্জির সরকারের নারী বিদ্বেষী, নারী বিরোধী চরিত্র মানুষ দেখতে পাবে। এরা বেছে বেছে প্রতিবাদী মহিলাদেরকে, বিশেষ করে যারা শিডিউল কাস্ট পরিবারের মহিলা, তাদের উপরে অত্যাচার করছে। অত্যাচারীরা শেষ কথা বলে না, অত্যাচারীরা শেষ কথা বললে সিপিএম আজও থাকতো। সবসময় অত্যাচারীরাই পরাস্ত হয়। মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর খুব গায়ে লেগেছে যে ফেক ভিডিও ছাড়ার পরেও সন্দেশখালির মা বোনেরা, শক্তি স্বরূপারা যেভাবে প্রতিবাদ করেছে, এদেরকে তৃণমূলের যেহেতু সাংগঠনিক শক্তি, জনশক্তি নেই, তাই পুলিশকে ক্যাডারের মতো ইউজ করা হচ্ছে। আজকে কলকাতা হাইকোর্ট সন্দেশখালির মিথ্যা মামলার উপরে হস্তক্ষেপ করেছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আইনি লড়াই এবং আমরা যেভাবে সন্দেশখালিতে প্রথম দিন থেকে মা বোনেদের সঙ্গে লড়েছি, নরেন্দ্র মোদীজি যেভাবে গোটা প্রতি প্রত্যেকটা সভাতে সন্দেশখালির মা বোনেদেরকে সাপোর্ট দিয়েছেন, পুরো পশ্চিমবাংলার লোক, বিজেপি পরিবার, মোদি পরিবার সন্দেশখালির মা বোনেদের সাথে আছে।
शुभेंदु दा, इतना कॉन्फिडेंस आज आपने कहा कि जो चौथा चरण का मतदान हुआ है उसमें ही जितना मोदी सरकार को चाहिए था बहुमत पूरा हो गया,
टू सेवेंटी टू हो गया।
চার ফেজ হয়ে গেছে অলরেডি, কি বিজেপি সরকার গঠন করা হয়ে গেছে?
अभी तो चार ही फेज हुआ है।
बीजेपी का जो आंकड़ा जो।